আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ক্ষিরসা ভরা বউ সুন্দরী পাটিসাপটা পিঠা। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ মজা। পিঠা তৈরির জন্য এক কাপ চালের গুঁড়া নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দাটা দিলে অনেক নরম হবে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দুই টেবিল চামচ চিনি আছে, আমি দিয়ে দিলাম। গুঁড়া দুধটা চাইলে আপনারা কিন্তু এখানে স্কিপ করতে পারবেন, দিলে একটু বেশি ভালো লাগে। সব কিছু ভালো করে মিশিয়ে কুসুম গরম পানি নিয়েছি। তারপর অল্প অল্প দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। বেটারটা খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না। নর্মাল যে পাটিসাপটা পিঠা আছে সেটা তো আমরা সবাই খাই, কিন্তু বউসুন্দরী পাটিসাপটা পিঠা অবশ্যই এবার শীতে ট্রাই করে দেখবেন। তো যখন গুলাটা হয়ে গেছে ঢেকে রেখে দিয়েছি বিশ মিনিটের জন্য। এদিকে আমি দুই কাপ নিয়েছি লিকুইড দুধ, দিয়েছি দুই টেবিল চামচ ময়দা, এক টেবিল চামচ এখানে দিচ্ছি সুজি। এটা একটা ইনস্ট্যান্ট খিরসা তৈরি করে দেখাচ্ছি, ভীষণ মজার এই খিরসাটা। এখানে দিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ, তারপরে একটু লবণ দিয়ে দিয়েছি, যারা লবণ পছন্দ করেন না মিষ্টি জিনিসে দেওয়ার দরকার নেই। ভালো করে মিশিয়ে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে একটা খিরসা তৈরি করে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম করে রাখবেন, খেয়াল রাখবেন যেন নিচ থেকে পুড়ে না ওঠে। পাঁচ থেকে সাত মিনিট জাল করলেই কিন্তু এভাবে ঘন হয়ে আসতে থাকবে। তখন সাইড থেকে এবং নিচ থেকে ভালো করে নেড়ে দিবেন। এবার আমি দিয়ে দিলাম এখানে খেজুরের গুড় হাফ কাপ। চাইলে কিন্তু এটা চিনি দিয়েও আপনারা তৈরি করতে পারেন, আবার গুড় চিনি মিক্স করেও তৈরি করতে পারবেন। আমি হাফ কাপ এখানে খেজুরের গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। যখন একদম এরকম ঘন হয়ে গেছে আর কিছুটা টাইট হয়ে যাবে, প্যান থেকে এভাবে ছেড়ে দিবে, তখন নামিয়ে ঠান্ডা করে তারপরে পিঠার ভেতরে ব্যবহার করতে হবে। দেখেন আমার এই খিরসাটা কিন্তু হয়ে গেছে, কারণ ঠান্ডা হওয়ার পর এটা আরও অনেক বেশি টাইট হয়ে যাবে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে তারপর ঠান্ডা করে পিঠাটা তৈরি করব। তো এবার যেটা করছি, আমি যে গুলাটা গুলিয়ে রেখেছিলাম বিশ মিনিটের জন্য ঢেকে, সেটা আমি নেড়েচেড়ে আপনাদেরকে দেখাচ্ছি ঘনত্বটা কেমন হয়েছে। এবার সেখান থেকে কিছুটা আমি নিয়ে নিয়েছি অন্য একটা বাটিতে, যেহেতু দুই কালারের হবে পিঠাটা। এবার কিছুটা ফুড কালার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে যে কোনো কালার আপনারা ব্যবহার করতে পারেন। আর যেই কালার গুলাটা করেছি সেটা এরকম একটা বোতলে ভরে নিয়েছি। বোতলটা এভাবে বোর্ড থেকে একটু ছিদ্র করে নিয়েছি। আর প্যানে ভালো করে টিস্যু বা ভালো পরিষ্কার কাপড় দিয়ে তেল এভাবে দিয়ে দিতে হবে। তারপর অরেঞ্জ কালারের যেই বোতলে রেখেছি সেটাকে দিয়ে তারপর যখন একটু শুকাবে তখন উপর থেকে সাদা গুলাটা দিয়ে একটু ঢেকে দিবেন। তারপর খিরসা দিয়ে দিতে হবে। আর যেদিক থেকে খিরসা দিব সেদিক থেকে কিন্তু এভাবে বটে নিলেই পিঠাটা তৈরি হয়ে যাবে। দেখলেন তো কত সহজ, দারুণ মজা খেতে। এবার শীতে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।